Hello, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। সো আজকে একটু ভিডিওটা একটু ডিফারেন্ট হবে, যেটা হলো জাপানে অ্যাডমিশনের জন্য আপনি ল্যাঙ্গুয়েজ স্কুল কমপ্লিট করার পর যে অ্যাডমিশন নেবেন দাইগাকু বা senmon, যেটা ইউনিভার্সিটি বা প্রাইভেট ইউনিভার্সিটি যেটাই বলেন আর কি, দাইগাকু senmon যেটা জাপানিজে বলে, সেইখানে অ্যাডমিশন নেওয়ার জন্য আপনাকে তো অ্যাপ্লাই করা লাগে। আপনি চাইলে ওপেন ক্যাম্পাসে যেয়ে তার সাথে কথা বলতে পারেন, কীভাবে কি কত টাকা অ্যাডমিশ অ্যাডমিশন লাগবে, টিউশন ফি, এগুলা ওগুলা ওই ইউনিভার্সিটির ক্যাম্পাসে গিয়ে ওরা একটা ইভেন্ট টাইপ করে যে ওইখানে সব কিছু নিয়ে আর কি। সো আজকে আমি একটা আমার আমি যেখানে থাকি ওই জায়গায় একটা হবে, যেটা কাদান মানে গাড়ির নিয়ে আর কি, গাড়ি। সো ওই জায়গায় যাবো আর কি, ওই জায়গায় ডিটেলস নিতে যাব, মানে কিভাবে কি কত টাকা লাগবে, কত কি ফিস, টিউশন ফি, এই এগুলা বিস্তারিত জানার জন্য যাব আর কি। সো এই আর কি। সো আপনাদেরকেও দেখাবো আর কি, মানে কীরকম কী হবে আর কি। সো সাথেই থাকুন। অ্যান্ড আমি অনলাইনে অ্যাপ্লাই করছিলাম, যার কারণে I think I think ওইখানে যাওয়ার পর হয়তো তারা লিস্ট খুঁজবে যে আমি যে অনলাইনে অ্যাপ্লাই করছি আমার নাম টাম এগুলো খুঁজতে পারে, পরে আবার আমার ডিটেলস নেবে। সো এই আর কি। সো সব কিছু মিলে যাবো আর কি। সো আপনাদেরকেও দেখাবো। আর কুরুমার senmon তো, যার কারণে গাড়ির তো অভাব নাই, প্রত্যেকটা ব্র্যান্ড নিউ গাড়ি। সো দেখি আছে নাকি না আছে, ফুল ইউনিভার্সিটিটা মানে ফুল সেনমনটা ভিডিও করার ট্রাই করব, দেখানোর ট্রাই করব, সাথেই থাকবেন। সো দেখতেই থাকুন। ও ভাই, আরে দাইজোবু দেসিও। ও এই নিনজা না, কাওয়াসাকি নিনজা।
ও গাড়ি। সো এটা হলো কাদানের ওপেন ক্যাম্পাস আর কি। গাড়ি টাড়ি দেখাইতেছে আমাদের থেকে, আবার ইয়াও মানে নাম, এই অ্যাড্রেস ম্যাড্রেস নিছে এগুলি আর কি। হলো কাদানে ওপেন ক্যাম্পাস। মানে কাদানে কীরকম কি স্টাডি, মানে অনেক student আসছে, ভালোই। ভাই ক্যাম্পাসটা কেমন লাগলো?
আজকে তো ওপেন ক্যাম্পাস, আসার সাথে সাথে ধরে দিলে একটা কোকা কোলা। ক্যাম্পাসের ভিতরে আইসা ভালোই লাগে, খারাপ না, মাথায় কাজ করে না কিভাবে পড়াশোনা করবো।
আরে হয়ে যাব। আমি আর এই বড় ভাই একসাথে আসলাম আর কি এই ক্যাম্পাসে, ওপেন ক্যাম্পাসে কাদানের senmon। অনেক গাড়ি এখানে মোটামুটি।
সবাইকে নিয়ে এখন আবার আরেকটা গাড়ির কাছে গেল, নিয়ে যাচ্ছে আর কি।
अनि मुस्ताङ राइडमा
সো ভিতরে অনেক কিছু জানাইলো ভাই, বলেন কিছু কিরকম কি টাকা পয়সার কথা বললো।
টাকা পয়সা ম্যাটার না, বাট এখানে টিকিট হলো সবচেয়ে বড় ম্যাটার।
হুম, এক্সামও নিবে, মেনসেসও নিবে।
এখানে যে এক্সামটা আছে
মেনসেসও তেমন কিছু না যে আমরা জাপানে আসছি কবে হ্যান ত্যান এগুলি জিজ্ঞেস করবে, বাট এন থ্রির একটা এক্সাম নিবে, যে কাতাকানা থাকবে, সাকুবুন থাকবে।
এখানে আসলে যে কাঞ্জি যত দক্ষ এবং সাকুবনে যে যত দক্ষ সে আর কি এখান থেকে ভালো একটা কিছু করতে পারবো। আর এখানে ফিউচার অনেক ভালো, বাট জীবনে গান বাড়তে গান বাড়তে অবশ্যই এটা বেনকুশিমাস মাইনিস
হ্যাঁ, সো এটাই ছিল আজকে ওপেন ক্যাম্পাস আর কি। মানে বললো আর কি, টাকা পয়সার কথাও বললো যে কবে কি কোন মাসে দুই বছরে কত কি লাগবে হ্যান ত্যান, মানে এগুলা মানে জেনবো সব কিছুই বললো।
না। আসলে কাদান দাইজিবু দেশ, স্যান্ডের মধ্যে কাদান খুবই একটা বেস্ট একটা গাক্কো আমার মনে হয়। আর এখানে পড়াশোনার মানও অনেক উন্নত, অনেক ভালো। যদি গান পাতে বেনকুশিমাস পড়া যায় তাহলে এখান থেকে ভালো একটা ফিউচার পাওয়া যাবে। এবং গাড়ি আছে, মোটর বাইক আছে, সব কিছুতে এখানে অনেক জোজু তারা দক্ষভাবে কাজ শেখায়। আমার মনে হয় এটাই সবচেয়ে বেশি বেস্ট আমাদের জন্য। বাকি আল্লাহ ভরসা।
হুম, সো আমরা আর কিছুক্ষণ দেখবো গাড়ি, তো এরপর বাসায় চলে যাবো আর কি, আমাদের তো কাজ শেষ অলরেডি। সো এটাই।